যাদের আধার কার্ড বাতিল হয়েছে, বাড়িতে চিঠি এসেছে, যে চিঠিতে পরিষ্কার লেখা ছিল ভারতবর্ষে বসবাস করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার নেই, অর্থাৎ আপনি ভারতের নাগরিক নন, সেই অজুহাতে আপনি বিদেশি, সেই অজুহাতে আধার কার্ডের বাতিল করে দেওয়া হয়েছে, ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। এবং এই ডিঅ্যাক্টিভেট শুধুমাত্র বাঙালি, বাংলাদেশ থেকে আসা মানুষ নয়, ভারতবর্ষের তামাম গরিব মানুষদের। কারণ আমাদের ভারতবর্ষে একটা খুব সহজ সরল একটা জিনিস আছে, যে যত গরিব তার ডকুমেন্ট তত কম, তার ডকুমেন্ট, তার অর্থনীতি ক্ষমতা কম। ফলে যে মানুষগুলোর আধার কার্ড বাতিল হয়েছে তার মধ্যে সব থেকে বেশি মানুষ কিন্তু গরিব, আর সব থেকে বেশি যাদের ভুক্তভোগী পশ্চিমবাংলায় এই মুহূর্তে চিঠি এসেছে সেই সমস্ত মানুষের অধিকাংশই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিল বা এখনো আছে, সেই মানুষগুলোর আধার কার্ড বাতিল হয়েছে। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে এই সমস্যাটা সব থেকে বেশি ভুক্তভোগী যারা হবে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ। কারণ তাদের এই আধার কার্ড চালু করার জন্য যে ডকুমেন্ট দরকার চ্যালেঞ্জ করার জন্য, যে আমার আধার কার্ড কেন আপনি বাতিল করেছেন, সেই চ্যালেঞ্জ করার মতো ডকুমেন্ট কিন্তু আপনাদের কারোর কাছে নেই। অর্থাৎ মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত আর মতুয়াদের মন দৌড় ওই বিজেপির পার্টি অফিস শান্তনু ঠাকুর কিংবা অসীম সরকার পর্যন্ত, কিন্তু তারাও পর্যন্ত হাত তুলে নিয়েছে এবং সরাসরি তারা মুখ শুকিয়ে গেছে অসীম সরকারের, সে কিছু বলতেই পারছে না। এমনকি সে বলতেও পারছে না যে যাদের আধার কার্ড বাতিল হয়েছে তারা সত্যি সত্যি সিএতে নাগরিকত্ব আবেদন করতে পারবে কিনা, কারণ এমনিতেই 2019 সালের আইনে নাগরিকত্বের আবেদনের কোনো সুযোগ আপনার নেই। উল্টে যে সমস্ত ডকুমেন্ট নিয়ে আমি ভারতবর্ষে বসবাস করতেন, বিভিন্ন পরিষেবাগুলো পেতেন, সেই সমস্ত ডকুমেন্টগুলো এক এক করে বাতিল হওয়া শুরু হচ্ছে। আধার কার্ড দিয়ে আপনি যা যা করেছেন, রেশন পরিষেবা বন্ধ হয়ে যাবে যেহেতু আধার কার্ড বাতিল হয়ে গেল, একই সাথে আপনার ভোটার কার্ড বাতিল হবে, পাসপোর্ট থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সব থেকে বড় সমস্যা ব্যাংক অ্যাকাউন্ট যখন বন্ধ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি টাকা পয়সা লেনদেন থেকে শুরু করে টাকা তুলতেও পারবেন না, LIC, fixed deposit, bank account বিভিন্ন জায়গা থেকে। ফলে এরকম একটা বিপদের সম্মুখীন যে সমস্ত, যে সরকার, যে বিজেপি সরকার, যে মোদী সরকার, যে হিন্দু দরদি সরকার আপনাদের নাগরিকত্বের টোপ দিয়েছিল, সেই কুলাঙ্গারগুলো আপনাদের আধার কার্ডও এবার কেড়ে নিল। তাদের উপর এখনো বিশ্বাস করছেন যে তারা আপনাকে নাগরিকত্ব দেবে? 2019 সালে নাগরিকত্ব আবেদনের জন্য কোনো রকম অপশান নেই। অনেকে সেখানে শুধু বলা হয়েছে যে তিনটি দেশ ছটি ধর্ম, পাসপোর্ট ফরেনার অ্যাক্টে যারা ছাড় পেয়েছেন 2014 সালের আগে, পরে পাবেন এরকম নয়, পেয়েছিল, তারা নাগরিকত্ব নয়, তারা হচ্ছে অবৈধ যে তকমা লাগানো ছিল, অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগাল মাইগ্রেন্ট, সেই তকমাটা মুক্ত হলো বলে এটা ওখানে বলা আছে। কিন্তু সেই মুক্ত হওয়ার জন্য প্রয়োজনীয় নথি আপনার কাছে নেই।
বা সরকার আপনাকে অনুমতি দিয়েছে যে আপনি মুক্ত হয়েছেন, অর্থাৎ আপনি লিগাল রিফিউজি হয়ে গেছেন, তার কোনো রকম প্রমাণপত্র আপনার কাছে নেই। ফলত আপনার এই মুহূর্তে যা যা ডকুমেন্ট আপনি ব্যবহার করছেন, এক এক করে সরকার বন্ধ করলে আপনি সরাসরি তাদেরকে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবেন না, অর্থাৎ সেই ডকুমেন্টটা চালু করতে পারবেন না। ফলে আধার কার্ড বন্ধ হয়েছে মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার থেকে শুরু করে বাকি সমস্ত কিছু ধীরে ধীরে এক এক করে বন্ধ হয়ে যাবে। এবারে আপনারা একটু জিনিস ভেবে দেখুন, যারা নাগরিকত্বের মূল্য ঝুলিয়ে আপনাকে ওই খরগোশের মতো বা কুকুরের মতো দৌড় করিয়েছিল, কুকুরকে যেমন বিস্কুট দেওয়ার জন্য দৌড় করানো যায়, ঠিক সেইভাবে যারা আচরণ করেছে তারাই আপনার আধার কার্ড বন্ধ করছে, তারাই আবার বলছে আপনাকে নাকি নাগরিকত্ব দেবে। বিষয়টা হচ্ছে সত্যি সত্যি কি আবেদন করতে পারবে যাদের আধার কার্ড বাতিল হয়েছে? একটা জিনিস মাথায় রাখুন, আপনার আধার কার্ডের যে চিঠি এসেছে, চিঠিতে কি লেখা ছিল? যে ভারতবর্ষে বসবাস করার জন্য প্রয়োজনীয় রিকোয়ারমেন্টস আপনার নেই, ফুলফিল করেননি। এবার আধার কার্ড শুধুমাত্র যে 28 নম্বরের একটা ধারার কথা বলা হয়েছে আধার কার্ডের 2016-র একটা রেগুলেশন অনুযায়ী, সেখানে কি বলছে, বিভিন্ন ধরনের আপনি আপডেট না করলে, মোবাইল নাম্বার লিঙ্ক করলে না, বয়সের প্রমাণপত্র ঠিক থাকলো না, অ্যাড্রেস প্রুফ ঠিক থাকলো না, বিভিন্ন সময় আধার অথরিটি আপনাকে বারবার SMS করেছে যেগুলো আপডেট করিয়ে নিন, বিভিন্ন সময়ে নতুন ধরনের ডকুমেন্ট আপনার তৈরি হলে তার সাথে লিঙ্ক করিয়ে নিন, এই কথাগুলো বারবার তারা বলেছে। এবং বহু মানুষ আধার কার্ড করার পরে 10 বছর 12 বছর পেরিয়ে গেলেও তারা কিন্তু সেগুলো আপডেট করেননি। ফলে টেকনিক্যালি বহু আধার কার্ড তারা এমনি অফ করে দেয়, কিন্তু সেটা হচ্ছে টেকনিক্যাল পারপাসে। কিন্তু সেখানে সরাসরি এরকম লেখা থাকে না যে আপনি ভারতের নাগরিক নন, ভারতে বসে থাকার প্রমাণপত্র আপনার নেই, তার জন্য নাগরিকত্ব কেড়ে নিচ্ছি। এই কথাটা কিন্তু ওই 28 নম্বরের শেষ দিকে রয়েছে। এবং এই কারণ যে চিঠিগুলো এসছে সেই কারণটা কিন্তু ওইটাই লিখেছে পরিষ্কার। সেটা কিন্তু টেকনিক্যাল কারণে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, টেকনিক্যাল কারণে আপনার আধার কার্ড সাময়িক ব্লক হতে পারে। ব্লক আর ডিঅ্যাক্টিভেশন এক বিষয় নয়। ফলে যারা যারা ভাবছেন এই যে আমার চিঠি আসে না আমি বেঁচে গেছি, অপেক্ষা করুন, আপনার যদি বাংলাদেশের সাথে লিঙ্ক থাকে আপনার 100% আসবে। কিন্তু এর থেকে বাঁচার উপায় আমি আগেই বলেছিলাম, একমাত্র উপায় হচ্ছে যারা নাগরিকত্বের টোপ দিয়ে আপনাকে এই বিপদে ফেলেছে, আপনাদের এই সমস্ত বিপদের সম্মুখীন করেছে, তাদেরকে মাটাম ছাড়া আর কোনো রাস্তা নেই, আর কোনো সুরাহা নেই। আপনি মিছিল মিটিং করার অধিকার নেই। কারণ আমেরিকায় যদি চোরাপথে যান আর সেখানে গিয়ে এই সমস্ত ডুপ্লিকেট কার্ড করেন এবং সরকার ধরা পড়লে সরকার বাতিল করে দিল, আপনি ওখানে মিছিল করবেন আর সেখানকার কোর্ট পুলিশ আপনাকে আদর করবে, এটা সম্ভব কখনো? অর্থাৎ আপনি দেশের নাগরিক নন, সেটা প্রমাণ করে দিয়েছে আধার কার্ড বাতিলের মাধ্যমে। ফলে আপনি তার ফলে এখন আপনি বিজেপির উপর ভরসা করছেন যে CAA লাগু হলে, 2019 লাগু হলে তারা নাগরিকত্ব দিয়ে দেবে আপনাকে। একটা জিনিস আপনার মনে করিয়ে দিই, এই যে আধার কার্ডের মাধ্যমে আপনাকে অলরেডি বেনাগরিক বলে দিয়েছে চিঠির মাধ্যমে, এরপরে বলছে কি একটা পোর্টাল চালু হবে, সেখানে নাকি আপনাকে মুচলেখা দিতে হবে আপনি ভারতবর্ষের নাগরিক নন, বাংলাদেশ থেকে এসেছিলেন, বা আপনি আপনার বাপ ঠাকুরদা এসেছিল বাংলাদেশের অমুক জেলায় অমুক গ্রামের এত সালে, এটা আপনার স্বীকারোক্তি চাইছে তারা, মুচলেখা চাইছে। এটা যখনই দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে সরকারের হাতে, বিজেপির হাতে প্রমাণপত্র হয়ে গেল যে আপনি স্বীকার করে নিলেন খুনটা আপনিই করেছেন। তারপরে শাস্তিটা কার হবে? আপনার হবে না শান্তনু ঠাকুর অসীম সরকারের হবে? আপনারই হবে, কারণ অলরেডি আধার কার্ড বাতিল করে দিয়েছে, আর তারপরে আপনি এখন মুচলেখা দেবেন, সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে যাবে যে আপনি অবৈধভাবে ভারতবর্ষে এসেছেন। ফলে একদিকে প্রমাণ, একদিকে ডকুমেন্ট বাতিল, হুড়হুড় করে শুরু হয়ে যাবে। আপনার বাড়িটাও বিক্রি করে পালাতে পারবেন না, কারণ আপনার ডকুমেন্ট যে রেজিস্ট্রেশন করার জন্য বা প্রপার্টি ট্রান্সফার করার জন্য যে ডকুমেন্টেশন হয়, সেই ডকুমেন্টেশনের সময় আপনার কিন্তু যে ডকুমেন্ট আপনি দেবেন সবই তো বাতিল ডকুমেন্ট। ফলে সেই বাতিল ডকুমেন্ট দিয়ে কোনো কিছু রেজিস্ট্রেশন হয় না, কেনা বেচা হয় না। ফলে আপনি কি করবেন? আপনার জায়গা জমি ফেলে দিয়ে আপনি যাবেন কিভাবে? ওই জন্য বারবার অনুরোধ করেছিলাম, যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, যতদিন না চালু হয় ততদিন পর্যন্ত সমস্ত ব্যাংক, ফিক্সড ডিপোজিট, এলআইসি থেকে টাকাটা তুলে রাখুন। বারবার অনুরোধ করেছিলাম আমরা। তো যাই হোক, এখনো পর্যন্ত অনেকে বলছেন, একজন চিঠি পাওয়ার পরে বলছেন, বিজেপির একজন সমর্থক, অন্ধ সমর্থক, তিনি বলছেন আমারও চিঠি এসছে, আমি অত টেনশন নেই, আমাকে বলে দিয়েছে শান্তনু ঠাকুর, কবিয়াল অসীম সরকার, শুভেন্দু অধিকারী, তারা বলে দিয়েছে সিএতে অ্যাপ্লাই করলে নাকি ঠিক হয়ে যাবে। এবার আপনি ভাবুন, আজকে যদি আপনার খুব এমার্জেন্সি হয় আর আপনার এই আধার কার্ড বাতিলের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টটা বা যেখানে যেখানে টাকা রাখা আছে সেটা যদি আজকে ব্লক হয়ে যায়, তাহলে আপনি সেই টাকাটা তুলবেন কিভাবে? আপনার টাকাটা কি শান্তনু ঠাকুর, অসীম সরকার বা শুভেন্দু অধিকারী, অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা দিয়ে যাবে? তাদের বাপের এত টাকা হয়ে গেছে। ফলে খুব সাবধানে, নেতাদের কথায় আপনারা যদি বিশ্বাস করেন, আগেও মরেছেন, ভবিষ্যতেও মরবেন। ফলে খুব সাবধান। যারা ভাবছেন যে আধার কার্ড বাতিল হয়েছে, সিএতে নাগরিকত্ব, সিএতে অ্যাপ্লাই তো সম্ভব নয় নাগরিকত্ব পাওয়া, তা সত্ত্বেও যদি কোনো ট্র্যাপে পড়ে আপনি মুচলেখা দিয়ে ফেলেন, তাহলে এটা প্রমাণ হয়ে গেল যে সরকার যেটা সন্দেহ করেছে, আপনার আধার কার্ড বাতিল করেছে বিদেশি বলে, এবং সেটার জলজাত প্রমাণ আপনি লিখে দিচ্ছেন, ফলে সরকার একদম স্ট্রিক্টলি আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেবে যে আপনি ডুপ্লিসিটি করে এই সমস্ত ডকুমেন্ট বানিয়েছিলেন। ফলে আপনার বিরুদ্ধে নর্মাল যা ভারতবর্ষের আইন রয়েছে, 5 বছরের জেল, 50,000 টাকা জরিমানা, আর সমস্ত সম্পত্তি সরকার ক্রোক করে নেবে। এই কারণে দেখবেন ইদানিং কিছু বিজেপির নেতারা, মানে কর্মীরা, তারা সোশ্যাল মিডিয়া বলতে শুরু করেছে বাঙালদের সব মেরে তাড়াও, ওদের জন্যই যত পশ্চিমবাংলা অশান্তি, এই ধরনের কথা বলা শুরু করে দিয়েছে অলরেডি। এবং শান্তনু ঠাকুর, অসীম সরকার তারাও বলছে যে 2014-র পরে যদি কেউ এসে থাকে তাদের বাতিল হলে কিন্তু আমার কিছু করার নেই। 2014 নয়, আমার কাছে যা ডকুমেন্ট আছে তাদের বাংলাদেশের সাথে কোনো কালে তাদের 14 পুরুষের কারো সম্পর্ক নেই, তাদের পর্যন্ত পুরো ফ্যামিলির বাতিল হয়েছে। তাদের ইন্টারভিউ আমি পুরো ফ্যামিলির ইন্টারভিউ কয়েকদিনের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। এবং তাদের ভারতবর্ষের তার বাপ ঠাকুরদা ব্রিটিশ আমলে চাকরি করা লোক, এবং তাদের পৈতৃক সম্পত্তি জমিদার পরিবার এখানকার, ফলে তাদের পুরো পরিবারের সমস্ত ডকুমেন্ট এবং সবকিছু নিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। তারা কিন্তু চ্যালেঞ্জ করলে কিন্তু সরকার বাধ্য হবে তারা চালু করতে, কিন্তু আপনার দৌড় আছে, আপনার দৌড় তো শান্তনু ঠাকুর আর অসীম সরকার, তাদের ইচিতে তেল দেওয়া ছাড়া আপনার কোনো কাজ নেই, বাটাম দেওয়ার ক্ষমতা আপনাদের নেই। একটা চোরকে রাস্তায় যখন আপনারা ধরেন, আপনার নিজের কিছু চুরি হয়নি, কিন্তু হাত সাফাই করার জন্য আপনি গিয়ে দু চার ঘা মেরে আসেন। আর এখানে আপনার নাগরিকত্ব চুরি করে নিয়ে যাচ্ছে, আপনার অস্তিত্ব বিপন্নে ফেলছে, আর আপনার গাধার মতো দুহাত তুলে হরিনাম করছেন, জয় শ্রীরাম বলছেন। আপনাদের জন্য মরে যাওয়াই ভালো। আপনাদের এই চরিত্রের কারণেই আজকে বিজেপি সাহস পায় আপনাদের নাগরিকত্ব কেড়ে নিতে। যারা নাগরিকত্ব চুরি করেছে তার কাছে হাতে পায়ে ধরছেন। কোনো নেতা মন্ত্রীর ক্ষমতা নেই এই আধার কার্ড অ্যাক্টিভেট করে দেওয়ার, কারণ সেখানে ডকুমেন্ট চায়। যেমন কোর্টে আপনার মুখের কথায় হয় না, সমস্ত প্রমাণ লাগে, এক্ষেত্রেও তাই। আপনার যদি ডকুমেন্টে জোর থাকে, 1947 সালের আগে বা 51 সালে ভোটার লিস্ট, সেখানে বাপ ঠাকুরদার নাম থাকে, তাহলে আপনি চ্যালেঞ্জ করে আধার কার্ড চালু করতে পারবেন, তাছাড়া নয়। আর ভারতবর্ষের নন বেঙ্গলি যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু তারা যেহেতু বাংলাদেশ থেকে আসেনি, ফলে তারা একটু কষ্ট করলে কিন্তু তাদের মতো করে চালু করতে পারবে। তাদের কিন্তু বিদেশি তকমা দিয়ে জেলে পুরবে না বা বাংলাদেশে পাঠাবে না। আর একটা জিনিস, বাংলাদেশ থেকে হয়তো 70 বছর আগে এসছেন বাপ ঠাকুরদা, সেই লোকগুলো যদি এখন ধরা পড়ে তাহলে তাকে কিন্তু বাংলাদেশে পাঠাতেও পারবে না, কিন্তু তার সমস্ত কিছু এখানকার বাতিল হয়ে যাবে আইনত। আমি যেগুলো বলছি একটাও আইনের বাইরে কথা নয়, আমি প্রত্যেকটা জিনিস তথ্য যুক্তি দিয়ে আপনাদের সামনে তুলে ধরি। কেউ যারা এখনো পর্যন্ত গোমূত্র গোবরের নেশা করছেন তাদেরকে বলবো সেগুলো বাদ দিয়ে সরাসরি ফলিডলকে বিদায় নিন। আরএসএস বিজেপির দালালি করার থেকে ওটা অনেক ভালো। আপনাদের কারণেই সমাজটা আরো বিষাক্ত হচ্ছে, আরো অধঃপতন হচ্ছে, আপনাদের জন্যই বিজেপি সাহস পাচ্ছে এই মানুষগুলোকে এইভাবে নাগরিকত্বহীন করার। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। আর যে সমস্ত আমাদের বন্ধু চ্যানেলরা এখানে 10-12টা চ্যানেলে একসাথে লাইভ চলছে, প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আমার নাম দীপক ব্যাপারী, আমার চ্যানেল Bong News Live. এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে, আপডেট পেতে আপনারা ওই চ্যানেলটিকে সবসময় নজরে রাখুন, আর বাকি সব বন্ধুদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, সেখানেও মাঝে মাঝে আমার ভিডিও আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আমি ভাবলাম এই বলতে যাচ্ছিল কি, বাকি চ্যানেলগুলো সব আনসাবস্ক্রাইব করে দাও।